আসসালামু আলাইকুম, Launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি টিপু সাহেবের ডগইয়ার্ড থেকে। টিপু ফারহান বহরের যে ডগইয়ার্ড কেরানীগঞ্জের মীরের বাগে, সেই ডগইয়ার্ডে রয়েছে আমরা। প্রথমে দেখতে পাচ্ছেন আসন্ন ঈদকে সামনে রেখে রং তুলির ছোঁয়ায় নিজেকে নতুন রূপে রাঙাচ্ছে সাবেক ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের স্পিড স্টার এবং রুটের সার্ভিস মাস্টার এক সময় এমবি অগ্রদূত প্লাস। তার পাশে রয়েছে এমবি ফারহানহাট। এই নৌযানটির যদিও শুরুটা ঢাকা বরিশাল রুট দিয়ে হলেও বর্তমানে দ্বীপ জেলা ভোলার মনপুরা হাতিয়া রুটে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে ভাঙাঘাট হিসাবে দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন। তার পিছনে রয়েছে আরও একটি জাহাজ এমবি এআর খান 1, ঢাকা বগা পটুয়াখালী রুটের। তার পাশে রয়েছে টিপু সুলতান, ঢাকা বরিশাল রুটের বাসীর আবেগের একটি নাম টিপু 7। 2019 সালে নৌযানটির এবডির জন্য কিন্তু তাদের ডকেটে নিয়ে আসা হয়, কারণ সময়ের সাথে প্রযুক্তির সাথে নিজেকে তৈরি করতে কিন্তু তৃতীয় তলা থেকে চতুর্থ তলা মাস্টারপিস সম্পূর্ণ নৌযান করা হয়। দেখতে পাচ্ছেন যে চতুর্থ তলায় রূপান্তরিত করা হয়েছে, কিন্তু কোনো এক সার্ভে জটিলতার কারণে এখন পর্যন্ত সার্ভিসে ফিরতে পারেনি। তার পাশে রয়েছে এমবি ফারহান, উপকূলের আরও একটি নৌযান। এই নৌযানটি টেকনাফ টু সেন্ট মার্টিন রুটে চলাচল করে, আর তাছাড়া দীর্ঘ সময় কিন্তু ডগেটে পড়ে থাকে। তার পাশে রয়েছে এমবি ফারহান 6, এমবি ফারহান 10। এমবি ফারহান 6 নৌযানটি ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটে দীর্ঘদিন ধরে সার্ভিসে রয়েছে। বর্তমানে টিপু 13 এবং 14-র সাথে একটি করে লঞ্চ প্রতিদিন উভয় দিক থেকে চলে, যেদিন তার শিডিউল থাকে, কারণ বর্তমানে উপকূলেও কিন্তু রোটেশন। ভোলার ঠিক তেমনই হুলারহাট রুটকে বিদায় জানিয়ে কিন্তু মনপুরা হাতিয়া রুটে যুক্ত হয়েছে ফারহান 10 লঞ্চটিও। এই নৌযানটি ঢাকা মনপুরা হাতিয়া রুটে চলাচল করে। তার পাশে রয়েছে বেতুয়া চরফ্যাশন রুটের চতুর্থ তলা মাস্টারবি সম্পূর্ণ নৌযান এমবি টিপু 14 লঞ্চটি। এই নৌযানটিও কিন্তু ঢাকা দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা হাতিয়া রুটে চলাচল করে। তার পাশে রয়েছে ঠিক তেমনই ফারহান 10-এর মতো হুলারহাট ভান্ডারিয়া রুটকে বিদায় জানানো এমবি ফারহান 9 যুক্ত হয়েছে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোড। এবং পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক রুটই বন্ধ হয়ে গিয়েছে, যেমন বৈঠাকাটা, আমতলী, বরগুনা মাঝে মাঝে চলাচল করলেও যেমন এই ভান্ডারিয়া লঞ্চগুলো কিন্তু রুট থেকে সকল নৌযানগুলো বের হয়ে গেছে, যেমন অগ্রদূত প্লাস নেই, রাজদূত প্লাস ইলিশা যুক্ত হয়েছে, ফারহান 9 10 দ্বীপজেলা ভোলা যুক্ত হয়েছে, ধুলিয়া নুরাইনপুর কালিয়া রুটে যুক্ত হয়েছে এমবি ইগল 8। সেই সাথে যুবরাজ 8ও আনুষ্ঠানিকভাবে বিদায় ঘোষণা দিলেও কিন্তু মাঝে মধ্যে আওলাদ 4 নৌযানটিকে তার পরিবর্তে দেখা যায়। এই ছিল টিপু ডগয়ার্ড থেকে সর্বশেষ আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লঞ্চ ভেসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।